নীলফামারী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমতাজুল হক, ভিডিও আমার কাছে আছে, একটা প্রোগ্রামে তিনি যাই বলতেছেন, আজ বাংলাদেশে আমরা যখন মানুষকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো, তিনি বলে আলহামদুলিল্লাহ। এটা আমাদের মুক্তিযোদ্ধার চেতনাকে নষ্ট করে। নাউজুবিল্লাহ বলে। আমরা এখানে যারা মুসলমান, আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে বা আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে আঙ্কেল, বাবাজি, চাচা, খালা বা ভাই আপনি কেমন আছেন, আমরা কি বলি? ভালো আছি। আর কিন্তু কিছু বলি না আমরা? বলেন কে ভালো আছি। আমাদের কেউ জিজ্ঞাসা করলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। এই শব্দটা কি মুক্তিযোদ্ধার চেতনার বাইরের শব্দ? কথা কয় এটা বাংলাদেশের যে কুলাঙ্গার, আমি কথা বললে কোন হুজুরের কথা কেন বললেন? আর আলহামদুলিল্লাহ কোরআনের এক আয়াতে, আয়াত কোরআনের ভিতরে শব্দ, সূরা ফাতিহার একটা শব্দ। এই আলহামদুলিল্লাহ নিয়ে কেউ কটূক্তি করবে, আমি বললে না কেন খারাপ? আমি বললে খারাপ? নীলফামারী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমতাজুল হক, ভিডিও আমার কাছে আছে, একটা প্রোগ্রামে তিনি যাই বলতেছেন, আজ বাংলাদেশে আমরা যখন মানুষকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো, তিনি বলে আলহামদুলিল্লাহ। এটা আমাদের মুক্তিযোদ্ধার চেতনাকে নষ্ট করে। নাউজুবিল্লাহ বলে। যে নাউজুবিল্লাহ বলেন নাই সে হলো তাদের পক্ষে না। কয় কেন এটা বলতে হবে? আমরা বাঙালি, চেতনায় বাঙালি আমরা। আমরা যখন বলবো তুমি কেমন আছো, তখন বাংলায় বলতে ভালো আছো। কেন আমরা ইংলিশ, কেন আমরা আরবিতে বলবো? ওই বড় ঘরের খোঁজ নিয়ে দেখেন তার মেয়ে ছেলে যে কয়টা সব ইংলিশ মিডিয়ামে পড়ে। বাংলা চেতনা তুই বিশ্বাস করো, আর তুমি লালন করো ইংলিশ, ছেলে মেয়ে পড়াও ইংলিশ, ওখানে তোমার মুক্তিযোদ্ধার চেতনা নষ্ট হয় না। এখানে আমরা আলহামদুলিল্লাহ বললে তোমার মুক্তিযোদ্ধার চেতনা নষ্ট হয়। আমাদের বুঝতে আর বাকি নাই, তারা কোরআনের বিপক্ষে যায়, তারা পিতৃহীন অবৈধ সন্তান। কথা কন ঠিক কিনা? কোরআনের বিপক্ষে কোনো বৈধ সন্তান যেতে পারে? কথা কয় না। কোরআনের বিপক্ষে কোনো বৈধ সন্তান যেতে পারে না। কোরআনের বিপক্ষে তারাই যায় যাদের জন্মে ভেজাল আছে। কথা কয় না। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। নীলফামারী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমতাজুল হক, আপনার এই কথাগুলো উইথড্র করে নেন, উঠায় নেন। যদি না উঠান, এটা কিন্তু ইন্ডিয়া না, এটা কিন্তু ভারত না, এটা কিন্তু বাংলাদেশ। এটা বাংলাদেশ। উচিত জবাব, উচিত শিক্ষা কিন্তু আপনাকে দেওয়া হবে। আপনি আমাদের ব্যক্তিগতভাবে আমাদের কিছু বলুন, সেটা মেনে নিব। আমাদের বাপকে নিয়ে কিছু বলেন, মেনে নিব। আমাদেরকে নিয়ে বলুন, মেনে নিব। কোরআন, ইসলাম, আল্লাহ রসুলকে নিয়ে যদি কেউ কথা বলে, সেটা যেই হোক না কেন, সর্বোচ্চ মহলদাতা হোক না কেন, আমার জন্মদাতা পিতাও যদি হয়, তার সে কথা মেনে নেওয়া হবে।